হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না, কেননা তোমাদের একটা কমেন্টে আমাদের প্রতিটা দিনের ব্যস্ততার জীবনে তোমাদের একটা সুন্দর কমেন্ট মোটিভেট করে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, সকাল সকাল চা লাভার বন্ধুরা কারা কারা আছো জানি না, কিন্তু আমার তো সকালবেলা এক কাপ চা ছাড়া চলে না। হয়তো কোনো রকমভাবে ইনকারেজ হয়তো একটা দিন যদি বাদ যায় সকালবেলা চা খেতে, তাহলে মনে হয় যেন আমার পৃথিবীর এক সাইডটা অন্ধকার হয়ে গেছে, এতটাই নেশাগ্রস্ত হয়ে গেছি। সত্যি কথা বলতে জীবনে চাইলে হয়তো সব কিছুই ধরে রাখা যায়, তবে এখনকার দিনে মানুষের যা ব্যবহার হয়েছে তাতে করে নিজেদের ব্যবহার এবং নিজেদের আত্মসম্মান এগুলোকে ধরে রাখা যায় না। এগুলো ধরে রাখতে গেলে যেন মনে হচ্ছে খাঁচার মধ্যে যেমন বন্ধ পাখি আটকে রাখে, ঠিক তেমনটি হয়ে যাচ্ছে। কেননা তুমি হয়তো সামনের ব্যক্তিকে সম্মান করছো, তাকে খুব ভালোবাসো, রেসপেক্ট করছো, তার কাছ থেকে কিছু আশা করছো। হয়তো সেই সামনের ব্যক্তিটি তোমার কাছে আরও বেশি কিছু আশা করে আছে। তবে কি তাই হবে? দেখা গেল সামনের ব্যক্তিটি, আমি তো মধ্যবিত্ত পরিবারে, সে হয়তো তার থেকে একটু আগে। তবে কি সেই সামনের ব্যক্তিটিকে এই মধ্যবিত্ত পরিবারের মানুষের কাছে কোনো কিছু আশা করা যায় না? সেই মানুষটা এই মধ্যবিত্ত মানুষের পাশে দাঁড়িয়ে তার হাতে হাত রেখে পাশে পথ চলে তাকে একটু কিছুদিনের জন্য হলেও তার মতন জীবন অনুভব করাবে। এটাই বাস্তব নয় কি?
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে এরই মধ্যে কিন্তু অনেকটা কাজ এগিয়েও ফেলেছি। ইতিমধ্যে চা খেয়ে চায়ের বাসনগুলো তো ধুয়ে ফেলেছি, এদিকে বাবুদের জামা কাপড়গুলোকেও ধুয়ে ফেলেছি। কেননা সকাল সকাল দেখছি হালকা পাতলা রোদ্দুর দিচ্ছে, আবার কোন সময় ঝপঝপিয়ে পড়ে তার কোনো ঠিক নেই। আমাদের মানুষের মন তো কোনো রকম কোনো কিছু দিয়ে প্রকৃতি আমাদেরকে বোঝাতে পারবে না। না আমাদের গরম ভালো লাগে, না আমাদের শীত ভালো লাগে, না আমাদের বর্ষা ভালো লাগে। আর এই প্রকৃতি মা আমাদেরকে যতই রূপে সাজাক না কেন, আমরা তো সাজতে চাবো না তার রূপে। তার রূপের প্রশংসা কিন্তু আমরা কখনোই করব না, বরং তার কোথায় খুঁত আছে সেটাকে টেনে বের করব। যেহেতু আমরা মানুষ, আমাদের তো মান নেই, হুঁশ নেই, তো আমরা সেখানে কি করে অন্যের মান সম্মান দিতে যাব? সেখানে তো প্রকৃতি মা। তো মাকে তো অনেকেই উইশ করছো, আর আমিও উইশ করি যে প্রকৃতি মা যেন সবসময় আমাদেরকে ভালো রাখে। নিজের মা তো উইশ করার মতন কোনো কিছুই না, নিজের মাকে নিজের মন থেকে ভালোবেসে আগলে রাখো, সেটাতেই অনেক। শুধুমাত্র যে আমি ফোনের ডিপিতে দিলাম কি ফোনের স্টিকারে লাগিয়ে দিলাম মা তুমি ভালো থেকো, তাতে করে কি মা ভালো থাকবে? মাকে ভালো রাখার জন্য মায়ের খেয়াল রাখতে হবে, মায়ের যত্ন করতে হবে, মাকে মায়ের মতো করে আগলে রাখতে হবে। আমিও তো একদিন সন্তান ছিলাম আর আমি আজ মা হয়েছি, তবে জানি মাকে কীভাবে খেয়াল রাখতে হয়। হয়তো একটু খাপছালো অগোছালো হয়ে যেতেই পারে, কেননা জীবন মানেই তো অগোছালো। তাকে গুছিয়ে নিতে হবে, প্রত্যেক সময়ের মুহূর্তের দাম দিতে হবে। যখন যেমন পরিস্থিতি তখন সেই পরিস্থিতিকে মানিয়ে নিতে হবে। প্রকৃতি যেমন আমাদেরকে মানিয়ে গুছিয়ে নেওয়ার জন্য এক একটা মানে সিজন তৈরি করেছে, ঠিক তেমনই মাকে যত্ন করার জন্য কিন্তু কোনো রকম কোনো সিজন বা কোনো রকম কোনো দিনের প্রয়োজন হয় না, সব দিনই আমাদের কাছে সমান। তবে কিনা ওই একটা উইশ করার দিন থাকে, মা তুমি ভালো থেকো। এটা মাকে যদি আমরা ফোন করে বলি যে মা তুমি ভালো থেকো, তবে কিন্তু সেটাতে মা বেশি খুশি হবে। তুমি যদি ফোনের স্টিকারে লাগিয়ে এখন যদি বলো মা তুমি ভালো থেকো, সেটা না মা দেখতে পাচ্ছে, না সেটাকে তোমার মা বুঝতে পারছে। শুধুমাত্র ওটাকে বলে লোক দেখানো, আমি যেটা মনে করি। ওই জন্য আমি বলবো পৃথিবীর যেখানে যে মাই থাকুক না কেন, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থাকুক, আর তাদের প্রত্যেকটা সন্তানকে নিয়েই যেন তারা খুব ভালো থাকে।
আর এই ভালো কামনা তো সবাই করতে পারে, কিন্তু সে ভালো কামনা মন থেকে কি সকলেই করে? হয়তো এক একজনের মনের মনোভাব এক এক রকম হতে পারে। তাই বলে যে সকলে একই মনের চিন্তাধারা নিয়ে কেউ মুখে এক কথা বলে কিন্তু তার মনের মধ্যে থাকে আর এক রকম। তো সকলের মন বোঝা বড় দায়। তাই নিয়ে যদি থাকতে হয় তবে সকলকে ওইভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। তাছাড়া তো তুমি সকলের মনের মতো হতে পারবে না কখনো, আর কেউ কখনো তোমার মনের মতো হতে পারবে না, না তুমি কখনো অন্যের মনের মতো হতে পারবে। আর এদিকে দেখো আলু ভাতে মাখিয়ে নিচ্ছে। এটা কিন্তু আজকের গরম ভাতের আলু ভাতে না, কালকের যে ভাতে আলু ভাতে দিয়েছিলাম তো সেটাতে আলু বেঁচে ছিল, আর এই যে পান্তা ভাত। তো ভাত আজকে অনেকটাই আছে, তো ভাবলাম ফেলে দেবো। আর পান্তা ভাত যেদিনকাই বেশি থাকে সেদিনকে মানে খেতে খেতে এমন একটা স্বাদ লেগে গেছে যে মনে হচ্ছে এটা খেলেই বেশ ভালো লাগছে। আর মুখের স্বাদ আমাদের আর মনের স্বাদ আমাদের, এটা তো কেউ কখনো মেটাতে পারবে না, তো নিজের মতো করে সেটাকে মিটিয়ে নিতে হবে। তো যাই হোক, এই যে খেয়ে দিয়ে শুয়ে আছি, আর এই পাখিটা এত পরিমাণে এই জানলায় এসে টকর টকর করছে। আর এর কাজ কিন্তু শুধু যে এখন তাই না, একে সারা দিন মনে হয় ডিউটিটা দিলে খুব ভালো হয়। ওই জানলার ওই কাচের উপরে আমি কাগজ লাগিয়ে দিয়েছি, তবুও ঠুকরিয়ে ঠুকরিয়ে ওরা না ছিঁড়ে ফেলে দিয়েছে। আর এমন কোনো কোনো দিন হয় যে ভোরবেলা একেবারে সাড়ে তিনটে পৌনে চারটের থেকে এসে শুরু করবে, আর সারা দিন ওইভাবে লাগাতার লেগে থাকবে। আর যেই না ফোনটা অন করব যে এবার ক্যামেরা করে একটু ভিডিও করব, সেই না টুক করে পালিয়ে যায়। তো আমি ওখানে শুয়ে থেকে থেকে না হলেও মিনিট দশেক ওর পেছনে লেগেছিলাম। তো প্রথমে ফ্ল্যাশ মেরে মেরে যখনই ভিডিও করছি তখনই না পুক করে দৌড়ে যাচ্ছে। আর তারপরে আমি যখন আর ফ্ল্যাশ অফ করে ভিডিওটা করলাম তখন দেখতে পাইনি, আর অমনি পালিয়ে পালিয়ে সেই ওর কাজও করে যাচ্ছে। আর এদিকে দেখো তারপরে এই যে রান্নাবান্না সব কিছু এখানে বসে বসে রেডি করে নিয়েছি, আর বাকি ছিল একটু তেল ঢালা। তো বোতলে তেলটা ঢেলে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে কিন্তু এদিকে রান্নার কাজ দেখতেই পাচ্ছ বেশ খানিকটা এগিয়েও ফেলেছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
হাতে বাটার মশলার সাথে উনুনে রান্নার স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম। যতই তুমি গ্যাসে রান্না করো জোরালো আছে, তবু কিন্তু উনুনের রান্নার স্বাদের কিন্তু তুলনা হয় না।
তো যাই হোক, এদিকে মশলা বাটাবাটি করে তরকারি একটা বসিয়ে দিয়েছি, হাফটা মাছ দিয়ে তরকারি করেছি। আর এদিকে মশলা বেটে একেবারে মশলাটাকে মাংসের সাথে ম্যারিনেট করে নিয়েছি। আর এর মধ্যে শুধুমাত্র আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তোমাদের ঘরে যদি টক দই থাকে তাহলে তোমরা ম্যারিনেট করে রেখে এভাবে রান্না করে খেয়ে দেখবে, এটাতেও কিন্তু অন্যরকম টেস্ট লাগে। মশলা কষিয়ে একরকম লাগে, আর মশলা এভাবে ম্যারিনেশন করে রান্না করলে কিন্তু আর একরকম স্বাদ হয়। তার মাংসটা খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আর এই যে মশলায় ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবারে ধীরে ধীরে কষিয়ে ফেলবো। আর এই যে রান্না তো এখনও হচ্ছে, আর এদিকে কিন্তু পাতার জাল প্রায় শেষের দিকে। আর এদিকে বাবু এসে জিজ্ঞাসা করছে, মা তোমার এখনও রান্না হয়েছে কি না? ও স্নান হয়ে গেছে, গেঞ্জিটা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বললাম যে গেঞ্জিটা পরে নে, ততক্ষণে ভাত হয়ে যাবে। তো আমি এর মধ্যে বলেছিলাম যে মাংস তো হয়ে গেছে কষানো, তাহলে মাংস দিয়ে খেয়ে নে। তো বললো পাপা ওই যে তিন চারশো গ্রাম মাংস নিয়ে এসেছে, ওতে আবার কষা মাংস কী খাবো আর ভাত দিয়ে কী খাবো। আর তার কথা শুনে মনে হলো যে না, শিশু মনেও একটু হলেও বুদ্ধি হয়েছে। তো যাই হোক, এদিকে মাংস আজকে নিয়ে এসেছিলো চারশো গ্রাম, আর এদিকে মাছ নিয়ে এসেছিলো। তো মাছটা বাবুরা খেতে চায় না, ওই জন্য ওদের জন্যই অল্প করে মাংস নিয়ে এসেছে। আর এদিকে প্রায় রান্না বান্না কমপ্লিট, মাংসটা ঝোল দিয়ে ফুটছে। তাই আমি ভাবলাম যে যেগুলো রান্না হয়ে গেছে সেগুলোকে আগে গুছিয়ে ফেলি। আর এদিকে কাজ বাজ সেরে পুরো স্নান টান কমপ্লিট। তো যাই হোক, এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করো তাদের কমেন্টের রিপ্লাই দিতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি তো ভালো আছি, আর তোমরাও ভালো থেকো। সবাই বলে গৃহবধূরা কী করে, কিন্তু গৃহবধূ হয়ে একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে সারাটা দিন সামলিয়ে পরিবারের মুখে হাসি ফুটিয়ে তোলা খুব একটা সহজ ব্যাপার নয়। এদিকে ভাত বাড়া কমপ্লিট হলো। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।